কারো হিম্মত নেই বাংলা বাঁচাও যাত্রার উপরে হামলা করার। কোথায় পেলেন এসব খবর?
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এই নিয়ে 11 তারিখ যেটা হচ্ছে।
ভুয়ো নাম বাদ যাক, কোন বৈধ নাম যদি বাদ যায়, লাল ঝান্ডার নেতাদেরকে দেখছেন এবং লাল ঝান্ডা আছে, আমরা জান কবুল করে লড়াই করব, কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এসআইআর, এই এসআইআর নিপাত যাবে। মুশকিল বটে, এখনো এলেন না, আসুন, মাইক ধরুন, মঞ্চে চাপুন, কি বলছে শুনি। আমি অ্যাস্ট্রোলজার নই দাদা যে মোদি কি ভাষণ দেবে, না তো আমাদের থেকে স্ক্রিপ্ট নাই আর না আমরা বলে দিয়েছে। ফুটবল সম্রাটকে ব্যবহার করে নিজেদের পকেট ভরার ব্যবস্থা করেছে। যারা মিড ডে মিলের চাল চুরি করে, যারা এই পশ্চিমবঙ্গের চাকরি বিক্রি করে, তারা মেসির ছবি বিক্রি করে ফুটবল প্রেমীদের সাথে বিশ্বাসঘাতকতা, অন্যায় এবং অপরাধ করেছে। মোদি নয়, সিপিআইএম পার্টি কুচবিহার থেকে সুদূর বাংলা বাঁচানোর লড়াইয়ে আছে। আপনাদেরকে আমরা সাথে পেতে চাইছি। এ গোটা পশ্চিমবঙ্গে 42,000-এর বেশি কারখানার গেটে তালা। একটু আগে এলাম, আমার কাছে যেসবের কারখানার অবসরপ্রাপ্ত কর্মীদের দাবিপত্র আছে। 2014 সালে বন্ধ হয়েছে, 16 সালে আরো পাশের একটি কারখানা বন্ধ হয়ে গেল। প্রত্যেকটা দিন এই পশ্চিমবঙ্গ থেকে ছোট ছোট কারখানাগুলো তারা পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে চলে যাচ্ছে। 8,000 স্কুলের গেটে তালা পড়ে গেছে, 747টা প্রাইমারি স্কুল আর 250টার বেশি আপার প্রাইমারি স্কুলে কোনো বাচ্চা পড়তে যাচ্ছে না। প্রাইভেট স্কুলগুলো রমরমা চলছে, 22,000 মদের দোকান খুলে গেল। পশ্চিমবঙ্গ বাঁচতে পারে? লাখ লাখ ছেলে মেয়ে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে পড়ে আছে। 1,20,000 মেয়ে এই পশ্চিমবঙ্গে নিখোঁজ হয়ে পড়ে আছে। এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে গেলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। শিক্ষা আছে। উনি ওনার কাছে কেউ বলেছেন যে আপনি ক্ষমা চান? ক্ষমা চাইছেন কেন? পশ্চিমবঙ্গের ফুটবল প্রেমীদের বুকে যে যন্ত্রণাটা আছে, সেই যন্ত্রণাটা উনি বুঝতেই পারছেন।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।
আপনার ক্লিনিকে ভালো ডাক্তার বসলেও পেশেন্ট আসছে না, সমস্ত ধরনের ওষুধ পাওয়া গেলেও পেশেন্ট অন্য কোথাও চলে যাচ্ছে। ডায়াগনস্টিক সেন্টার চালাচ্ছেন কিন্তু টেস্ট বুকিং কম আসছে। আপনার হাসপাতালে বেড আছে কিন্তু রোগী জানেই না।
ইজি হেলথ আপনার সমস্ত স্বাস্থ্য পরিষেবাকে সরাসরি রোগীর কাছে পৌঁছে দেবে। রোগীরা অ্যাপ থেকেই বাড়িতে বসে সমস্ত পরিষেবা বুক করতে পারবে, লাইভ আপডেট পাবে ক্লিনিকের, আর সরাসরি রিপোর্ট পাবে অনলাইনে। আপনার ব্র্যান্ড পৌঁছে যাবে হাজারো পরিবারের কাছে, আর রোগী খুঁজে নিতে পারবে সহজেই। এমনকি আপনার জন্য থাকবে অপারেশন এবং marketing dashboard support, data analytics, staff আর রোগী ম্যানেজমেন্ট টুলস। ইজি হেলথ আপনাকে দিচ্ছে ব্যবসার নতুন গতি। আজই যোগাযোগ করুন 9330905500 নাম্বারে। ইজি হেলথ, সকলের জন্য আগামী প্রজন্মের অ্যাপ নির্ভর স্বাস্থ্য পরিষেবা।